রবিবার রাতে চাঞ্চল্য ছড়ায় এক অটো চালকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে। সূত্রের খবর অনুযায়ী বাউরিয়া রেল স্টেশন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকার একটি ডোবা থেকে এক অটো চালকের দেহ উদ্ধার করে বাউরিয়া থানার পুলিশ। তার অটোটিও পাশ থেকে উদ্ধার হয়েছে বলে জানান স্থানীয়রা। সূত্রের খবর, ঘটনাস্থল থেকে এদিন দেহটি বাউরিয়া থানায় পুলিশ উদ্ধার করে প্রথমে নিয়ে যায় বাউরিয়া স্টেট জেনারেল হাসপাতালে। তারপর সেখান থেকে দেহটি উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। মৃত ওই ব্যক্তির নাম পুষ্পেন্দু রায়, বাড়ি পাঁচটা থানার অন্তর্গত রানীহাটি পশ্চিমপাড়ায় বলে জানা গেছে। ব্যক্তিটির বয়স আনুমানিক আঠাশ বছর। পুষ্পেন্দুর বাড়ির সদস্যরা জানান, রবিবার রাত সাড়ে সাতটা নাগাদ সে বাড়িতে ফোন করে বলে মাংস নিয়ে যাবে। পরে রাত্রে সাড়ে আটটা নাগাদ বাউরিয়া থানা থেকে বাড়িতে ফোন করে বলা হয় বাউরিয়া হাসপাতালে আসতে এবং সেখানে গেলে বিষয়টি জানা যায়। পাশাপাশি মৃতের বাড়ির লোকের অভিযোগ, বেশ কয়েকদিন আগে অটো চালানোকে কেন্দ্র করে অশান্তি হয়েছিল অন্য অটো চালকদের সাথে। এই ঘটনা তদন্ত ইতিমধ্যে শুরু করেছে পুলিশ।
মৃতের নাম পুষ্পেন্দু রায়, বাবার নাম পান্নালাল রায়, বাড়ি রানীহাটি, বয়স সাতাশ। গত- আহ, রানীহাটি আন্দুল রোডে অটো চালাতো। গতকাল রাত্রে বাউরিয়া থানা থেকে ফোন আসে যে বাড়িতে ফোন আসে যে আপনাদের আহ, বা থানা হসপিটালে ওখানে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে আপনারা আসুন, আপনাদের বাড়ির লোক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গিয়ে দেখি অ্যাক্সিডেন্ট না, আহ, গায়েতে মানে মাথায় ও, ক্ষতবিক্ষত দাগ আছে, ঠোঁটে আঘাতের চিহ্ন আছে। তো সেই কারণে আমরা ভা- মা- চাই মানে বুঝতে পারছি যে এটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। কিছুদিন আগে আহ, অটো স্ট্যান্ডে কিছু ছেলের সঙ্গে মানে বচসা হয়, হাতাহাতি হয়। আমাদের সন্দেহ হচ্ছে যে তারাই হয়তো করতে পারে বা অন্য কেউ হতে পারে। তো সেই কারণে বাউরিয়া থানাকে আমরা অনুরোধ জানাচ্ছি, আহ, দোষীদের বা দোষীকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.